The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওর স্বাগতম। তো এর আগে ভিডিওতে আমরা ভেদ নিয়ে আলোচনা করছিলাম, আজকেও ভেদেরই আরেকটা পার্ট নিয়ে আলোচনা করব। তো ভেদের আরেকটা পার্ট, এই পার্টের মধ্যে আমরা এগারো বারো, ঠিক আছে, এই অঙ্কগুলি আলোচনা করব। এগারো বারো তেরো যে অঙ্কগুলি আছে, ঠিক আছে। তো তোমরা যারা আগের ভিডিওতে অবশ্যই দেখবে, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিবে, ঠিক আছে। তো শুরু করা যায়। এগারো নম্বর অঙ্ক কী বলছে দেখো, আর এগারো নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট কিন্তু, এটা কোনো মাধ্যমে অনেকবার আসছে, আর কোশ্চেন ব্যাংকে তোমাদের অনেক জায়গায় পাবা, ঠিক আছে। তো ভালো করে করবে। তো দেখো কি বলছে, এ ভেদ বি, মানে এ আর বি সরল ভেদে আছে, আর বি এর সঙ্গে সি আবার কি আছে, এটাও সরল ভেদে আছে। তো তারপরে দেখায় যে এটা ভেদ এটা হবে। তাহলে আমরা প্রথমে এটা মান হিসেবে কাজ করবো, এই দুইটা মান বের করবো, করার পর ওই মানটা আমরা এখানে পুট করবো, মানে বসাবো, বসানোর পর যা আসবে সেটাই উত্তর। তো দেখো কি করা যায়, প্রথমে লিখি এ ভেদ বি বা এ সমান, এখানে আমি কে ওয়ান ধরলাম, কে ওয়ান বি, তারপর এখানে লেখো বি ভেদ সি বা বি সমান কে টু সি। এবার এই বি এর মানটা এখানে বসাবো, এ সমান কে ওয়ান বি এর মান কত, কে টু সি, এর মান বার হলো কে ওয়ান বি, তারপরে এই বি এর মানটা এখানে বসা দিলাম কে ওয়ান ইন্টু বি এর মান কে টু সি। তাহলে এটা হলো আমাদের এ এর মান, এটা হলো বি এর মান, এই দুটা মান কেমন এখানে বসাবো। এ বসানোর সময় দেখো আমার অঙ্কটা কিন্তু এখানে দেখাই যে বলছে, মানে উত্তর হবে এটা ভেদ এটা, তা আমরা তো ভেদ হবে কিনা আমরা তো জানি না। তাহলে প্রথমে আমরা কি করবো, এটাকে আমরা ভাগফলের আকার লিখবো। ভাগফলের মান যদি ধ্রুবক আসে তাহলে আমরা সরল ভেদ আছে বলতে পারি। তাহলে এটা ভাগের আকারে টুকবো, টুকার পর দেখি যদি ধ্রুবক আসে তাহলে আমরা সরল ভেদ, এটা কিন্তু সরল ভেদের আকারে রাখছে। তাহলে সরল ভেদ দেখানোর নিয়ম কি, ভাগফলের মান ধ্রুবক হয়, তাই না? তাহলে আমরা অঙ্কটা টুকার সময় কি টুকবো, সুতরাং দিয়ে আমরা ভাগফলের আকারে টুকবো, মানে উপনিষ টুকবো, A cube B cube plus B cube C cube plus C cube A cube, আর ভেদ দিয়ে যেটা আছে ওটা নিচে লিখবো এ বি সি ব্র্যাকেটে S cube plus B cube plus C cube. এই হলো আমাদের অঙ্ক। তো দাগ দিলাম। এবার এর মান বসাও, K one cube K two cube C cube. দেখো বুঝালো কিনা, আমাদের প্রথমে এ আছে, এর মান কি K one K two C, K one K two C দেবো, কিন্তু তার কিউব আছে কিউব দেবো প্রত্যেকটাই, ইন্টু ইন্টু হিসেবে দিলাম বি, বি এর মান হলো কে টু সি, তাহলে কে টু তার cube C cube plus same B এর মান K two cube C cube plus C কিউবটা থাকলো, এর মান K one cube K two cube C cube, K one cube K two cube আর এর মান হলো সি কিউব, ঠিক আছে? তাহলে সি কিউবটা সি কিউব থাকবে, এর মানটা বসালাম। সেম নিচে এর মান K one K two C into B এর মান K two C into C, ব্র্যাকেটে আবার K one cube K two cube C cube plus B এর মান K two cube C cube plus C cube. দেখো এটা হলো আমাদের অঙ্ক। তাহলে মানগুলো বসাইলাম, বসানো হচ্ছে। এবার কি করবো, এগুলোকে একটু সাজায় নিয়ে কমন নিব। আগে সাজায় নিই। সাজা বলতে দেখো এটা কিন্তু আমাদের এইটুকু একটা অঙ্ক, এইটুকু একটা আর এইটুকু একটা। দাঁড়া, এইখানে একটা জিনিস আমি সি কিউবটা লিখতে ভুলে গেছি, কে টু বি এর মান K two cube C cube আর একটা সি কিউব কিন্তু লেখা হয়নি, ঠিক আছে? এটাকে ঠিক করে নাও একটু। এখানে একটা সি কিউব লেখানো হয়নি, সি কিউবটা গ্যাপ পড়ে গেছে, ঠিক আছে? এবার দেখো এটা যদি আমি সাজাই নিই এটুক, কে ওয়ান কটা আছে তিনটা, তাহলে কে ওয়ান কিউব লিখবো, কে টু কটা আছে ছয়টা, আর সি কটা আছে ছটা, plus K one cube K two six C six, এখানেও তাই K two cube C six plus K one cube K two cube C six, আর নিচে আছে K one K two square C cube, আর ভি দেখো আর ব্র্যাকেটে যেটা আছে এটা লিখে দিই, K one cube K two cube C cube plus K two cube C cube plus C cube. এই হলো আমাদের মান। তাহলে কি করলাম, মানগুলো প্রথমে বসালাম, বসানোর পরে এগুলো গুণ করে নিলাম, মানে সাজাই নিলাম একটা একটা করে, ঠিক আছে? এবার কি করব, এবার আমরা কমন নিব। দেখো কি কমন নিব, এইখান থেকে দেখো C six C six C six common যাবে, ছয়টা করে সি কমন নিচ্ছি, ছয়টা সি কমন নিলে কী হবে, K one cube K two six plus K two cube plus K one cube K two cube, আর নিচেও তাই K one K two square C কিউবটা থাকলোই, আর এই ব্র্যাকেটের ভিতর থেকে C cube C cube C কিউবটা common নিলাম, তাহলে একটা সি কিউব কমন নিলাম, কমন নিলে কী হবে K one cube K two cube plus K two cube plus one, এটা থাকলো। এবার সিগুলো আমরা কাটবো, এখানে ছয়টা সি, এই যে তিন তিন ছয়টা সি কাটিয়ে দিলাম। এবার সিগুলো কাটাবো কী থাকলো, সবগুলো দেখো কে ওয়ান কে টু দিয়ে আছে, এ কে ওয়ান কে টু কী ছিল আমাদের ধ্রুবক সংখ্যা ছিল, তাহলে পুরো অঙ্কটাই তো ধ্রুবক, কারণ এখানে ধ্রুবক ছাড়া অন্য কিছু আছে, এবিসি আছে আর নাই, তাহলে আমাদের পুরোটা ধ্রুবক, তাহলে এটা লিখতে পারি ধ্রুবক। এবার যখনই ধ্রুবক চলে আসলো তখনই আমরা বলতে পারি যে অঙ্কটা আমাদের সরল সরল ভেদে আছে। তাহলে কি লিখবো, দেখো সুতরাং আমরা উত্তর লিখে দেবো, সুতরাং A cube B cube plus B cube C cube plus C cube A cube, ভেদ, এখানে ভেদ চলে ভেদ এ বি সি ব্র্যাকেটে আবার A cube plus B cube plus C cube. এই হলো অঙ্ক। পাশে লিখে দেবা প্রমাণিত, পাশে প্রমাণিত লিখে দিবা। এটি আমাদের প্রমাণ করে দেখাতে বলছে, ঠিক আছে? যখনই ধ্রুবক আসলো তখনই আমরা ভেদ দিয়ে লিখবো, উত্তর প্রমাণিত হইল। চলো তাহলে পরের অঙ্কে যাই। দেখো পরের অঙ্কটা কি বলছে, বারো নম্বর। এটা ঠিক তোমাদের দশ নম্বর অঙ্কটার মতো, এটাও দুইটা পার্ট বলছে। দেখো এক্স ডেসিমিটার গভীর একটি পুকুর খনন করার জন্য মোট যে ব্যয় হয়েছে, ব্যয়টা এক অংশ এক্সের সঙ্গে সরল ভেদে আর অপর অংশ এক্স স্কয়ারের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। তার মানে আমাদের মোট যে ব্যয়, একটা পুকুর কাটবে মোট ব্যয় মানে খরচটা, খরচটার দুইটা অংশ করতে বলছে, দুইটা পার্ট ভাগ করে বলছে। এবার একটা পার্ট এক্সের সঙ্গে সরল আছে, একটা এক্স স্কয়ারের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, আর দুইটাই সরল ভেদে আছে, কিন্তু একটা এক্সের সঙ্গে একটা এক্স স্কয়ারের সঙ্গে। তাহলে আমরা ধরে নিই যে মোট খরচ হয়েছে ওয়াই টাকা, ঠিক আছে? ধরি মোট ব্যয় ওয়াই টাকা, মোট ব্যয় ওয়াই টাকা, ঠিক আছে? তাহলে মোট ব্যয় কত? ওয়াই টাকা। সুতরাং ওয়াই সমান আমরা এ প্লাস বি ধরে নিব। এটা ধরে নিলাম যে ওয়াই এর দুইটা পার্ট, একটা হলো এ একটা বি। এবার এটা হলো এক্স এর সঙ্গে সরল ভেদে আছে আর বিটা হলো এস স্কয়ারের সঙ্গে সরল ভেদে আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি আবার, সুতরাং এ ভেদ এক্স এবং বি ভেদ এস স্কয়ার, একটা সরল ভেদ আছে এক্স এর সঙ্গে, একটা সরল ভেদ আছে এস স্কয়ারের সঙ্গে, ঠিক আছে? এর বা দিয়ে এ সমান কে ওয়ান ধরলাম এখানে, আর এখানে বা দিয়ে বি সমান কে টু ধরলাম। এবার এই যে এ এর মান এটা আর বি এর মান এটা, এটা বসাই দেবো এখানে। সুতরাং কি হবে, ওয়াই সমান এর মান হলো K one X plus B এর মান হলো কে টু এস স্কয়ার। এটা হলো আমাদের সম্পর্ক। এবার এই সম্পর্কটা যে হলো, এখানে আমরা এখন কি করব, এক্স আর ওয়াই এর মান বসাবো, ঠিক আছে? এবার এক্স ওয়াই এর মানটা বসাবো, বসানোর পর আমরা এখান থেকে কে ওয়ান কে টুটা বের করতে হবে। এবার কি বলছে দেখো, দেখো এখানে লেখা আছে যদি একশো ডেসিমিটার এবং দুশো ডেসিমিটার, দুইটা পার্ট আছে, একটা একশো একটা দুশো ডেসিমিটার কূপ খনন করে যে মোট ব্যয় একশোর জন্য পাঁচ হাজার টাকা আর দুশো ডেসিমিটারের জন্য দশ হাজার টাকা খরচ হচ্ছে। তবে আড়াইশো ডেসিমিটার কূপ খনন কত ব্যয় হবে? তার মানে এই যে পাঁচশো আর বারো, পাঁচ হাজার বারো হাজার আছে, পাঁচ হাজার টাকার মান বলো তো ওয়াইয়ের মান, কেন ব্যয় আমি ওয়াই ধরছি। আর এই যে এক একশো ডেসিমিটারটা, ডেসিমিটারটা কার হবে? ডেসিমিটারটা হলো এক্সের মান। তার আমার মানটা বসাই দিই, দেখো দেখো যখন এক্স হলো একশো, এক্স একশো বলছে, একশো ডেসিমিটার, আর ওয়াইয়ের মানটা হলো, ওয়াই মানটার খরচটা পাঁচ হাজার টাকা, তখন তখন কি করবো, এক্স আর ওয়াই মানটা বসে দেবো। ওয়াইয়ের জায়গায় পাঁচ হাজার সমান এক্সের জায়গায় কত বসাবো, একশো, তাহলে একশো কে ওয়ান প্লাস এখানে যদি এক্সের জায়গায় একশো বসাই, একশোর আবার স্কোয়ার আছে, তাহলে একশো একশো স্কোয়ার করলে দশ হাজার হবে, দশ হাজার এস স্কোয়ার। এটা একটা সমীকরণ বের হলো। সেম এদিকে একটা সমীকরণ বের করবো, যখন কি করবো, যখন এক্স এর মান কত দুইশো, এক্স সমান দুইশো, আর ওয়াইটা কত আছে, ওয়াইটা আছে কত হাজার, বারো হাজার, তখন তাহলে ওয়াই জায়গায় বারো হাজার বসাবো, বারো হাজার ইকুয়াল টু দুইশো কে ওয়ান প্লাস দুইশো আর স্কোয়ার আছে, কে কে টুটা থাকবে, আর আর কি হবে দুইশোর স্কোয়ার, যদি দুইশোর স্কোয়ার কত হবে, দুইয়ের ডবল চার আর চারটা শূন্য, মানে চল্লিশ হাজার কে টু। এই হলো একটা সম্পর্ক বের হলো, এই হলো আমাদের দুইটা সম্ভব হলো। এবার এখান থেকে সমাধান করে আমাদের কি বার করতে হবে বলো তো, কেটা, কে ওয়ানটা আর কে টুটা বার করতে হবে। সরি, এইখানে কিন্তু আমাদের এক্স ভুল করে লিখছে, এক্স হবে না, এটা কে টু হবে, হ্যাঁ কে টু হবে এটা, কেন আমরা তো এক্স এর মান বসাই দিছি, তাহলে দশ হাজার কে টু হবে, ওখানে কে ওয়ান কে টু। এবার দেখো এটাকে একটু শর্ট করে নিই, দুই পাশে কীভাবে শর্ট করবো, দুইটা করে শূন্য সবার মিল আছে, দুইটা করে শূন্য বাদ দিই, দিলে কী হবে পঞ্চাশ, এখানে দুইটা শূন্য মানে একশো, মানে একশো দিয়ে ভাগ করলাম, দুইটা শূন্য চলে গেলে এক থাকা না সমান কে ওয়ান, আর এখানে থাকলো দুইটা শূন্য গেলে একশো থাকলো, একশো কে টু। দুইটা করে শূন্য দিয়ে ভাগ করলাম, এদিকেও তাই দুইটা করে শূন্য দিয়ে বা দুশো দিয়ে ভাগ করি, এদিকে যেমন একশো দিয়ে ভাগ করলাম সবাইকে, এদিকে দুশো দিয়ে ভাগ করি, দুশো দিয়ে যদি ভাগ করি সবাইকে, দুশো দিয়ে বলে দুই ছয় ষাট হবে, কে ওয়ান হবে, প্লাস দুশো দিয়ে ভাগ করা মানে দুই দুগুনি চার, দুই আর দুইটা শূন্য, আরও দুশো থাকবে, ঠিক আছে। তাহলে এদিকে ভাগ করলাম একশো দিয়ে, ওদিকে ভাগ করলাম দুশো দিয়ে, কেন করলাম, তাহলে অঙ্কটা অনেকটা ছোট চলে আসলো, তাই না? এবার এখান থেকে কে ওয়ান কে টু বের করবো। এবার দেখো এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এবার এটা থেকে আমি কি করব, এটা থেকে এটা যদি বিয়োগ করি বা এটা থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের মান চলে আসবে, ঠিক আছে। আমি যদি ধরুন না এটা এক দিলাম, এটা এক নং দিলাম, এটাকে দুই নং দিলাম, এটা এক নং, এটা দুই নং। দেখো এটাকে এক নং দেওয়া হলো। এবার আমি যদি দুই থেকে এক বিয়োগ করি, দেখো দুই বিয়োগ এক করে পাই, দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ যদি বিয়োগ করি কি থাকবে? এটা বিয়োগ করলে ষাট থেকে পঞ্চাশ দশ থাকবে, তাই না? কে ওয়ান থেকে কে ওয়ান বিয়োগ করলে কে ওয়ান উঠে গেল, আর দুইশো কে টু থেকে একশো কে টু বাদ দিলে একশোটা কে টু থাকবে, একশো কে টু। তাহলে এখান থেকে আমরা যদি শূন্য শূন্য একটা করে কাটিয়ে দিই তাহলে এক এইদিকে দশ, তাহলে তাহলে বা কে টু সমান কত? কে টুর মান হলো এক বাই দশ, এটা কে টুর মান বেরোলো এক বাই দশ, তাই না? কে টুর মান কত বেরোলো? এক বাই দশ। তাহলে কে ওয়ানের মান কত হবে? এবার এই কে টুর মানটা এখানে যে কোনো একটা সমীকরণ বসাই দিই, সুতরাং তাহলে কে টুর মান কত? এক বাই দশ, এই আমরা এখানে বসাচ্ছি, এক নং সমীকরণ বলছি, তাহলে কি হবে? পঞ্চাশ সমান কে ওয়ান প্লাস একশো, আর কে টুর জায়গায় এক বাই দশ লিখি, একশো ইন্টু এক বাই দশ, শূন্য শূন্য কাটিয়ে দিলাম একটা করে, বা কে ওয়ান সমান পঞ্চাশ বিয়োগ দশ আসবে এদিকে, তাহলে পঞ্চাশ বিয়োগ দশ, পঞ্চাশ থেকে দশ বিয়োগ করলে কত হবে? চল্লিশ, তাই না? কে ওয়ানের মান চল্লিশ বেরোলো, তাই তো? আর কে টুর মান এক বাই দশ বেরোচ্ছে। এবার তাহলে আমরা এই মানটা আমরা এইখানে সমীকরণে বসাবো। তাহলে সুতরাং সমীকরণটা আমাদের কি হবে? এই মেন সমীকরণ এটা ওয়াই সমান কে ওয়ান হলো দশ চল্লিশ, চল্লিশ এক্স প্লাস আর কে টুর জায়গায় এটা এক বাই দশ এস স্কোয়ার, এটা আমার মেন সমীকরণ বার হলো, ঠিক আছে? এবার আমাদের কি বার করতে বলছে দেখো, এবার ভালো করে দেখো, সমীকরণ তো বের করলামই, দাঁড়াও। এবার দেখো আমাদের এখানে কি বার করতে বলছে, তবে আড়াইশো ডেসিমিটার গভীর কূপ খনন করতে কত ব্যয় হবে, ব্যয়টা বের করতে বলছে। আড়াইশো ডেসিমিটার আমাদের কূপ খনন করবে, ঠিক আছে? এবার আড়াইশোটা কিসের মান? এক্সের মান আমাদের আড়াইশো দেওয়া আছে, তাহলে এক্সের মান যদি আড়াইশো হয় তাহলে আমাদের মানটা বের করতে বলছে। এবার এক্সের জায়গায় আমি আড়াইশো বসাবো, ঠিক আছে? দেখো তাহলে এক্সের জায়গায় আমি আড়াইশো বসাই, সুতরাং এক্স সমান দুশো পঞ্চাশ বসিয়ে পাই, এক্সের মান দুশো পঞ্চাশ বসাবো, তাহলে কী হবে? ওয়াই সমান চল্লিশ ইন্টু দুশো পঞ্চাশ যোগ ওয়ান বাই টেন ইন্টু এক্সের মান দুশো পঞ্চাশ বসাবো, তাহলে দুশো পঞ্চাশ স্কোয়ার দুইবার লিখবো, দুশো পঞ্চাশ ইন্টু দুশো পঞ্চাশ দুইবার লিখে দিলাম। এবার কাটি করি, দেখো কি কাটবো, এখানে একটা করে শূন্য কাটা যাবে, আর তো কিছু কাটা যাবে না, যাবে কিছুই যায় না। তাহলে কি থাকলো, এবার এটা গুণ করে নাও, বা ওয়াই ইকুয়াল টু এটার সঙ্গে এটা গুণ করে চার পঁচিশে একশো আর দুইটা শূন্য, টোটাল কত দশ হাজার প্লাস আর আড়াইশোর সঙ্গে এটা যদি গুণ করো কত হবে, দেখো এটা গুণ করলাম পঁচিশ চার পঁচিশ একশো আর দুইটা শূন্য বসালাম, সেম এটা পঁচিশ পঁচিশ গুণ করো, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, পঁচিশ আর পঁচিশ করো ছশো পঁচিশ, একটা শূন্য দিলাম মানে ছয় হাজার দুশো পঞ্চাশ, বা ওয়াই সমান এটা যোগ করলে দশ হাজার আর ছয় হাজার ষোলো হাজার, ষোলো হাজার দুশো পঞ্চাশ, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। এই টাকাটা তাহলে আমাদের ব্যয় হবে আড়াইশো মিটার পুকুর কাটার জন্য ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। এই হলো আমাদের উত্তর, ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, দেখে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা যারা আগের ভিডিওটা অবশ্যই দেখবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।